আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর নুর ইসলাম আনসার প্রামাণিক রাজপথে থেকেছে এবং তার এবং তার সুযোগ্য পুত্র অ্যাডভোকেট জাকির আনসার মিলনের নেতৃত্বে খুলনা, ঢাকা বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি। অথচ যাকে নমিনেশন দেওয়া হয়েছে সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবকে, উনি সতেরো বছর কোনো মিছিল মিটিং দেখাতে পারেননি। কুমারখালী মানুষ জানে, ও প্রতিটা অলি গলিতে সবাই একটাই কথা, নুরুল ইসলাম আনসার প্রামাণিককে দিলে এই সিটে হারিয়ে যাওয়ার সিট আসনটি বিপুল ভোটে আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ।
ধানের শীষ দেওয়া হয়েছে, সেই নেতা বিগত দিনে এই কুমারখালী খোকসার মাটিতে কোনো আন্দোলন সংগ্রামে আমরা দেখিনি। আমরা বিগত দিনে মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি। বারবারই জননেতা জনাব আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক আমাদেরকে পাশে দেখেছেন, কাছে দেখেছেন। এই কুমারখালী খোকসার জনগণের পাশে কাছে উনি থাকেন। এই জন্য আমরা চাই আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে ধানের শীষ প্রতীক দিলে এই আসনে বিপুল ভোটে ধানের শীষের বিজয় হবে এবং রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে আমরা এই আসনটি উপহার দিতে পারবো।
আমরা বলতে চাই, যিনি নমিনেশন পেয়েছেন এই এই সিটে, উনাকে আমরা কোনোদিন সতেরো বছরে আন্দোলন সংগ্রামে দেখি নাই, আমরা কুমারখালীতে উনাকে দেখি নাই, অথচ উনি কিভাবে নমিনেশন পেলে এটা আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে প্রশ্ন থেকে যায়। বন্ধুগণ, আজকে গণমানুষের নেতা, কর্মী বান্ধব নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক একজন ত্যাগী নেতা, উনি এই সিটে আমরা দাবি করব এই সিটে ওই যিনি নমিনেশন পেয়েছে ওই নমিনেশনটা বাতিল করে আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন দিলে আমরা বিপুল ভোটের মাধ্যমে দুই লক্ষ ভোটের মাধ্যমে আমরা এই সিটকে বিএনপিকে উপহার দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আজকে কুমারখালীর দুই থানার গণমানুষ আজকে জাগরণ তুলেছে আনসার প্রামাণিকের পক্ষে। আজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হরিজন, রুইদাস সম্প্রদায় আশি পার্সেন্ট লোক আজকে আনসার প্রামাণিককে একবারের মতো এমপি হিসাবে দেখতে চাই। তাই আমরা আপনাদের মাধ্যমে
আপনারা জানেন যাকে নমিনেশন দেওয়া হয়েছে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে, তার কুমারখালীতে বাতি দিয়ে চালানো একটি লোকও নেই, তাকে দেওয়া হয়েছে নমিনেশন। ফকিরের ভিক্ষা দেওয়ার মতো একটি লোকও নেই। কেন্দ্র কমিটির কাছে বলতে চাই, উদাত্ত আহ্বান জনাব তারেক রহমানের কাছে, যেই খোকসা কুমারখালীর আসনটি পরিবর্তন করতে হবে, করতে হবে, করতে হবে। তাহলে এই আসনটি পুরো ভরাডুবি হবে। আমরা চাই আমাদের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে যদি এই সিটটা দেওয়া হয় ধানের শীষের মনোনয়ন, তাহলে দুই লক্ষ ভোটের অধিক অধিক দিয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারবো।